এক সপ্তাহ আগে, 2 সপ্তাহ আগে কার সাথে আপনার কি কথা হয়েছে এটা কি মনে আছে? কিন্তু 4-5 বছর আগে কে আপনাকে কথা দিয়ে আঘাত দিয়েছে তার কথা কিন্তু ঠিকই। শুধু তা না, তার চেহারাও মনে আছে, তার নামও মনে আছে, সে কি বলছে 10 বছর আগে। বিপদে পড়লে যখন আসে সাহায্যের জন্য, তখন আমরা শুনাই দিই, ওই যে কইছিলা যে কথাটা মনে নাই। তখন সে বলে 10 বছর হইয়া গেছে, এখনো তোমার মনে আছে কেমনে? এখন চিন্তা করেন, এক সপ্তাহ আগের ঘটনা মনে নাই, 10 বছর আগের কথা মনে আছে। কিভাবে? এক সপ্তাহ আগের ঘটনা আপনি সেভ করেছেন এখানে, এটার মেমোরি কার্ড এখানে, আর যার কথায় কষ্ট পেয়েছেন তার কথাটা আপনার ব্রেইনে লাগে নাই, দিলে গিয়ে লেগেছে। তাহলে যেটা দিলে লাগে, যেটা দিলে থাকে, সেটা মরণ পর্যন্ত মনে থাকে, আর যেটা ব্রেইনে থাকে সেটা সাময়িক সময় থেকে তারপরে চলে যায়। তাই তো ক্লাস 9-এর মধ্যে জার্নি বাই বোট মুখস্থ করেছি, জার্নি বাই ট্রেন মুখস্থ করেছি, ইন্টারে উঠার পরে আর মনে। পার্থক্য কি বোঝা যাচ্ছে? মুরব্বী যারা আছেন আপনারা চুপ করে থাকেন, আজকে আপনাদের আর আওয়াজ করা লাগতো না। আপনাদের পক্ষ থেকে আপনাদের নাতিরা আছে এখানে, যথেষ্ট আছে। আমার যুবক ভাই যারা আছেন তারা একবার বলেন মারহাবা, আরেকটু জোরে বলেন মারহাবা। তাহলে যেটা ব্রেনে সেভ করা হয়, আজকে ওয়াইস 50-50 চলবে, আমি করব 50, আপনারা করবেন 50। যেটা ব্রেনে সেভ হয় সেটা সাময়িক সময় পরে, আর যেটা এখানে সেভ হয় কেউ কেউ তো বিয়া করে লাইছে, তারপরও আগেরটারে আমি কইলে আরেক জ্বালা, ক্যামেরার জ্বালায় আমি পারি না, কিতা কইলে আবার কিতা চললেছে, ভুলা যায় অনেককে। আবার এমনও কিছু মানুষ আছে এসে পরিচয় দেওয়া লাগে, এই চিনস নাই আমি অমুক অমুক অমুক, ওই যে দেখা হয়েছিল, ও আচ্ছা। আর কেউ কেউ আছে 10 বছর পরও যদি রাস্তা দিয়ে যাওয়ার সময় তার চেহারাটা একটু নজরে পড়ে, সাথে সাথে সেই নজরের জিনিসটা ব্রেনে সিগন্যাল দেয়, কেমন যেন চিনা চিনা লাগে, হাঁটাটা চিনা চিনা লাগে, হাসিটা চিনা চেনা লাগে, আওয়াজটা চিনা চেনা লাগে, ভয়েসটা চিনা চেনা লাগে, তার চলাটা চিনা চেনা লাগে, তার বলাটা চেনা চেনা লাগে, কেমন জানি একটু চেনা চেনা লাগে। কিরে, পরিচিত মানুষকে পরিচয় দেওয়ার পরে চিনিস, ওরে কেমনে চিনতে পারলি? বলে যে কেউ ব্রেনে সেভ থাকে, কেউ মনে সেভ থাকে। মনের সেভ সহজে যায় না। এখান থেকে বোঝা যায় আমরা যদি ব্রেনের জিনিস আলাদা করতে পারি, মনের সেভের বিষয় আলাদা করতে পারি, আমাদের জীবনটা সহজ হয়ে যাবে। আমরা ভুলটা করছি কোথায়? যেটা মনে সেভ করার সেটা সেভ করছি ব্রেনে, যেটা ব্রেনে সেভ করার সেটা সেভ করছি মনে। এই প্যাঁচটা লাগছে এই জায়গায়, যেখানে রোগ সেখানেই ওষুধ। এবার আমি একটা জিনিস জানতে চাই, ওলামায়ে কেরাম যারা স্টেজে আছেন ওনাদের দোয়াকে আমি অদম অযোগ্য আমার মাথার উপর ছাদ বানালাম। যুবক ভাই, আল্লাহর প্রিয় বান্দা হওয়ার ইচ্ছা কার কার আছে? সুবহানাল্লাহ। আল্লাহ এই সকল হাতকে কবুল করুক। এবার আসেন, এই প্রশ্নগুলো মনে রাখবেন ভাইজান, প্রশ্নগুলো মনে রাখবেন। আল্লাহর প্রিয় বান্দা হওয়ার ইচ্ছা আছে, তাহলে কিছু কাজ করতে, আমি বলি না আপনারা বলছেন, কিছু কাজ করতে, আবার কিছু কাজ ছাড়তে, এ কথায় সবাই একমত তো? কেন আল্লাহর প্রিয় বান্দা হব আমরা, লাভটা কি? আসেন, আমরা এখন আছি দুনিয়ায়, এই জীবন গাড়ির পরবর্তী স্টেশনের নাম হচ্ছে কবর। কবরের পরে, কবরের পরে হাসরের পরে জান্নাত, হাসরের পরে জান্নাত। আমি কয় ভাগে ভাগ করছি একটু খেয়াল করেন। এখন আছি দুনিয়ায়, যাব কবরে, উঠব হাসরে, ওইখান থেকে আল্লাহ চাহে তো জান্নাতে, জান্নাতের পরে তাহলে আপনার আমার জীবন গাড়ি ফুল স্টপ লেগে যাবে জান্নাতে গিয়ে, কারণ জান্নাতের পরে আর কোন স্টেশন। এবার এই জীবন গাড়িটা শুরু হয়েছে কোন জায়গার থেকে একটু খেয়াল করবেন। এখন আছি কোথায়? দুনিয়াতে আসার আগে আপনি আমি ছিলাম মা আম্মার পেটে, কন্যা আম্মার পেটে, পেটে আম্মার, আম্মার পেটে আপনি আমি আসার আগে ছিলাম আব্বার পিঠে, পিঠে, পিঠে। জোরে বলেন না, আব্বার পিঠে আসার আগে আপনি আমি ছিলাম কোথায়? রু জগতে। কোথায়? তাহলে আমাদের জীবন গাড়ি শুরু হয়েছে রু জগৎ থেকে।
শেষ হবে জান্নাতে গিয়ে। তাহলে গাড়ির শুরু রু জগৎ, গাড়ির শেষ জান্নাত। এবার আসেন, বাপের বাড়ি আসেনি? যতই জায়গা কিনেন বাপের বাড়ির 1 ইঞ্চি জায়গা। কেউ যদি বলে এই তোর তো অনেক টাকা আছে, বাপের জায়গা ছাইরা দে, পাগল হইছ তুই। আচ্ছা, আমাদের সবার স্বপ্ন কোথায় যাওয়া? আরো জোরে কন না একটু। আমাদের সবার বাবা ভিন্ন ভিন্ন, কিন্তু একজন বাবা সবার সেম। এই বাবার নাম কি? তাহলে আদম আলাইহিস সালাম আমাদের সবার আব্বা। এই আমাদের আব্বার বাড়িটা কোথায় গো? তাহলে জান্নাত আমাদের কি হইল? বাপের বাড়ি। কথা কয় না কি রে, কথা কয় না? জান্নাত আমাদের বাপের বাড়ি। তো বাপের বাড়িতে ফোলারও তো যাইবই, ঠিক না বে ঠিক? আরো জোরে বলেন, আমরা সবাই বাপের বাড়িতে যাব ইনশা ইনশা আল্লাহ কবুল করুক। জান্নাতের পরে আর কোন স্টেশন? পৃথিবীর বুকে যখন অশান্তি চতুর্দিকে ছড়িয়ে যায়, যুবক ভাইরা মনের কান প্রস্তুত রাখবেন, পৃথিবীর বুকে যখন অশান্তি চতুর্দিকে ছড়িয়ে যায়, মায়া বলতে কোনো শব্দ ছিল না, মমতার কোনো স্থান ছিল না, আন্তরিকতার কোনো বালাই ছিল না, যখন ঝগড়া ছিল নিত্যদিনের সঙ্গী, রক্ত প্রবাহিত করা ছিল দৈনিক কাজ, হিংসা করা, অহংকার করা, মানুষকে ডুবাই ফেলা, মানুষকে হত্যা করা, সমাজে অশান্তি করা ছিল যে সময়ের নিত্যদিনের কাজ। সারা পৃথিবী যখন অশান্তিতে ভরপুর হয়ে গেল, ইসলাম সেই ধর্ম যেটা এসে মায়া শিখিয়েছে, মমতা শিখিয়েছে। সুবহানাল্লাহ বলেন না। মায়া কি জিনিস ইসলাম শিখিয়েছে, মমতা কি জিনিস ইসলাম শিখিয়েছে, আন্তরিকতা কাকে বলে ইসলাম শিখিয়েছে, সাহায্য করা কাকে বলে ইসলাম শিখিয়েছে। এমনকি বাপহারা সন্তান এতিমের মাথায় কিভাবে মায়া করে হাত বুলাই দিতে হয় ইসলাম শিখিয়েছে। এবার আপনারা বলেন, এই ইসলাম কি শান্তির না অশান্তির? সবাই একমত তো? এই ইসলাম কি শান্তির না অশান্তির? এবার আমি একটা প্রশ্ন করব, যার যেটা মন চাই উত্তর দিয়েন, সমস্যা নাই। কিন্তু বর্তমান ইসলাম, আমি কিন্তু কই নাই, আপনারা কইছেন। বর্তমান ইসলাম কে বানাইলো? আল্লাহ, নবী, কোরআন, কারা জানি? জোরে কন না। এই আমরাটা কারা? হ্যাঁ, সেই জায়গায় এই আমরাটা কারা? আপনি বলবেন তুমি করছো, আমি বলবো তুমি করছো। এই তুমি তুমি, আমরা নাই।
তুমিও তুমি আমরা, জোরে বলেন না, তুমিও তুমি আমরা। I am the best, you are loose. আমি একটা কিছু, তুমি কিচ্ছুই না। হিসাবটা বুঝছেননি? জানি আমরা, এই আমরাটা কেডা সেটা জানি না। এবার আসেন, আমি আপনাদের শিক্ষিত মানুষের সামনে বেশি গভীরে আলোচনা করতে হয় না, তাদেরকে হালকা কিছু ইঙ্গিত দিলেই বাকিটা তারা বুঝতে পারে। A plus B whole square is equal to A square plus A, নকল করে ফাঁস করছে। A plus B whole square is equal to A square plus twice A B plus B square. এবার যদি আমি বড় মজলিসে প্রশ্ন করি গণিত কেমন, বলবে কেউ কঠিন, কেউ বলবে সহজ। 1000 জনের ভিতর 900 জন বলবে কঠিন, একজনে বলল সহজ। এবার সবার নজর তার দিকে, কিরে আমরা সবাই বললাম কঠিন, তুই সহজ বললি কিভাবে? তখন সে বলে গণিত আমি মুখস্থ করি নাই, গণিতকে আমি বুঝতে শিখেছি, গণিতের সূত্র আমি বুঝতে শিখেছি, কোন জায়গায় কোন সূত্র অ্যাপ্রোপ্রিয়েট হয় সেটাকে ফিল করতে শিখেছি, অ্যাপ্রোপ্রিয়েট করতে শিখেছি, এস্টাবলিশ করতে শিখেছি। কঠিন জিনিসটা আমার জন্য সহজ হয়ে গেছে। ভাইজান একটু থামেন, অনেক দৌড়াইছেন, অনেক দৌড়াইছেন, এবার একটু ব্রেক লাগান, একটু ভাবেন কোন দিকে যাওয়া দরকার, কোন দিকে যাচ্ছি। ইসলাম শান্তির, কিন্তু বর্তমান ইসলাম অশান্তি। এবার আপনারা বলেন এটা কি? আরেকটু জোরে। এই কোরআনটা নাজিল করলেন কে? গরুর জন্য, ছাগলের জন্য, হাঁসের জন্য, মুরগির জন্য, কাদের জন্য? আমাদের জন্য এই কোরআনের কাজটা কি? কোরআন পড়া একটা জিনিস, কোরআন অর্থ করা আরেক জিনিস। কোরআন অর্থ করা একটা জিনিস, কোরআন ব্যাখ্যা করা আরেক জিনিস। কোরআন ব্যাখ্যা করা একটা জিনিস, কোরআন বুঝতে পারা আরেক জিনিস। শিক্ষিত সমাজের যারা আছেন তারা জানে, এই কোরআন পড়ে যারা গবেষণা করে তারা ঝগড়া করে না, তারা মওলার সাথে মোহাব্বতের সম্পর্ক তৈরি করেছে। যে যেই দলেই করেন না কেন, যে যেই মতের বিশ্বাসী হন না কেন, একটা কথা আজকে মনে বসায় রাখবেন, দলের ভিন্নতা থাকতে পারে, মতের ভিন্নতা থাকতে পারে, চিন্তার পার্থক্য থাকতে পারে। আরে এক মায়ের পেট থেকে বের হওয়া দুই ভাইয়ের দুই চিন্তা, দুই ভাইয়ের দুই মত, দুই ভাইয়ের দুই ধারণা। আপনি আমি তো ভিন্ন ভিন্ন মায়ের সন্তান, একমত হব কিভাবে? ভিন্ন মত থাকতে পারে, এটা অন্যায় নয়, কিন্তু সেই ভিন্ন মতের উপর অটল থেকে সমাজ কিংবা দেশের অশান্তি করা, এটাই হচ্ছে বড় অন্যায়। এই কনসেপ্টটা একটু বোঝার চেষ্টা করবেন, আল্লাহর ওয়াস্তে বলছি, কনসেপ্টগুলো বোঝার চেষ্টা করুন। ভিন্ন মত থাকতে, কারো লাল পছন্দ, কারো কালা পছন্দ, এটা অন্যায় নয়, কিন্তু এটাকে আমরা অন্যায় মেনে ফেলেছি, এটাকে আমরা যার কারণে ঝগড়া করছি। আপনারা শুনলে অবাক হবেন, এটাই সেই গ্রন্থ পৃথিবীর বুকে একমাত্র যেটা সবার সামনে বুক ফুলিয়ে চ্যালেঞ্জ করেছে, আমার মধ্যে কোনো ভুল তো দূরের কথা, সন্দেহই নাই। এটাই সেই গ্রন্থ। আমি কিছু প্রশ্ন করব, আপনারা আমার যুবক ভাই যারা আছেন তারা আমাকে একটু বুঝে বুঝে উত্তর দিবেন। এটা সেই কিতাব যেখানে নাই বলতে কোনো কিছুই নাই, সব কিছু। এবার আমি প্রশ্ন করব, আপনারা উত্তর দিবেন। সায়েন্সের কথা, arts, commerce, physics, chemistry, biology, mathematics, geography, মঙ্গল গ্রহ, সূর্যগ্রহ, সৌরজগৎ, নক্ষত্ররাজি, ভূপৃষ্ঠ, অতীত, বর্তমান, ভবিষ্যৎ, কবর, হাসর, কিয়ামত, জান্নাত, জাহান্নাম, যত জিনিস আবিষ্কার হয়েছে এগুলার তথ্য কোরআনে মওজুদ। যা এখনো আবিষ্কার হয় নাই ওই তথ্য কোরআনে মওজুদ। তাহলে এই কিতাব এমন একটি অথেন্টিক কিতাব, নির্ভেজাল কিতাব, যেই কিতাবকে গবেষণা করলে অনেক অজানা জিনিস জানা যায়, বোঝা যায়। আজকে সেই কোরআন মুসলমানের ঘরে যাইয়া দেখেন দুল পড়ে রয়েছে, অস্বীকার কেউ করতে পারবেন না। আমি প্রশ্ন করলাম ভাইয়া, আমি প্রশ্ন করলাম বোন, কোরআনে ধুল পড়ে আছে ব্যাপার কি? বলে যে রমজান মাস এখনো আসে নাই তো, আসলে আমি বের করব। কোন একজন ব্যক্তি অস্বীকার করতে পারবেন যে এই কোরআনের সাথে আমি চ্যালেঞ্জ করব? কারণ যারাই চ্যালেঞ্জ করতে গিয়েছে তারাই কোরআনের প্রেমে পড়ে ঈমান আনতে বাধ্য হয়েছে। বলেন সুবহান। এটা না সেই কিতাব? ভাইজান একটু মনোযোগ, এটা না সেই কিতাব যেখানে নাই বলতে কোনো কিছু নাই, সব কিছু। এই কোরআন পেয়েছে কারা? মুসলমান। মনে রাখবেন, কোরআন সবার জন্য, গ্রহণকারী ভাগ্যবান মুসলমান। আল্লাহ সবার জন্য, মান্যকারী মুসলমান ভাগ্যবান। নবী রহমাতুল্লিল আলামিন সবার জন্য, গ্রহণকারী আপনি আমি মুসলমান। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার আপনারাই বলেন, এই কোরআন খুলি আমরা মাত্র দুই কারণে। কয় কারণে ভাইয়া? মনোযোগ আছে? যাদের একটু নিজের লাইফ চেঞ্জ করতে চান, আমার আলোচনা তাদের জন্য। যারা শুনতে এসেছেন আপনারা শুনতে থাকুন, সমস্যা নেই। কিন্তু এই এতগুলা মানুষের ভিতরে যদি একজন মানুষের এক সেকেন্ডের জন্য মনে অনুভব আসে, I was wrong, আমি আল্লাহর জমিনে থেকে অন্যায় করেছি, আমার তওবা করা দরকার, ওই একটা ভাইয়ের তওবার অনুশোচনায় আমাদের সকলের মাহফিলের আশা কবুল হয়ে যেতে পারে।
একটু মনটাকে নরম করেন আল্লাহর ওয়াস্তে। কয়দিন চলবে আর এই তালবাহানার জীবন? এই কোরআন খুলি আমরা মাত্র দুই কারণে, জানেন? মাত্র দুই কারণে। এক নাম্বার, হয়তো সওয়াব কামানোর জন্য, আর একটু জোরে, আর না হয় কে কি বলেছে সেটার ভুল ধরার জন্য। এই দুই কারণ ছাড়া কিন্তু আমরা কোরআন খোলার সুযোগ পাইনি। হয়তো সওয়াব কামাবো, আর না হয় অন্যের সাথে ডিবেট করে ঝগড়া করে জিতার জন্য, I am the best প্রমাণ করার জন্য কোরআনের দলিল খুঁজতে থাকি। অথচ এই কোরআনকে গবেষণা করে বড় বড় বিধর্মী বৈজ্ঞানিকেরা কত হাজার জিনিস আবিষ্কার করেছে, এখনো করোনা রোগের তেমন কোনো ওষুধ আবিষ্কার হয় নাই। হয়তো এই পৃথিবীতে বেঁচে থাকা অবস্থায় আমরা দেখব, আমরা না দেখলে আমাদের ছেলে মেয়েরা দেখবে, না হয় নাতিরা দেখবে। এখনো আবিষ্কার হয় নাই, কিন্তু প্রত্যেকটা মুসলমান বুকে হাত রেখে এতটুক হয়তো বলতে পারবে, এই করোনার ওষুধ যেদিন আবিষ্কার হবে, কোনো না কোনোভাবে এই ওষুধ আবিষ্কারের পিছনে আমাদের কোরআনের অবদান থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
উচ্চ আওয়াজে বলেন মারহাবা। তিবিয়ানুন বলেছেন আল্লাহ এই কোরআনকে, তিবিয়ানুন, সমস্ত রোগের ওষুধ এই কোরআন।